বন্ধুরা, আজ আমি ভাতৃদ্বিতীয়া বা ভাই ফোঁটা উপলক্ষে আপনাদের একটি কবিতা শোনাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমায় ভালোবাসা দেবেন। আজকের কবিতা ভাই ফোঁটা। এসেছে আবার ভাই ফোঁটা প্রতি বছরের মতো, তাই দিদি বোনেদের আনন্দ উচ্ছ্বাস কত। বোনেরা ভাবে কি গিফট নেব দাদাদের কাছ থেকে, দাদারা ভাবে কি গিফট দিয়ে খুশি যে করব বোনকে। দাদা যদি হয় বেকার তাহলে বোনেদের চিন্তা বিস্তর, কি চাইবো কি না চাইবো তারা ভাবে নিরন্তর। আর দাদা যদি চাকরি করে তবে কিছুই নেই ভাবার, যা চাইবো তাই তো পাবো করলে আবদার। দাদা ভাইদের ভাবনা নয় শুধু গিফট দেওয়ার, তাদের ভাবনা নানা রকমের পদ খাওয়ার। এসব হজম হওয়া শক্ত আছে ভাবে মনে মনে তারা, তাই কেউ কিনে রাখে অ্যান্টাসিড, কেউ বা জলজিরা। বোনেদের কিন্তু বুঝতে দেবে না এসব কিছুই তারা। বোনেরা যদি জানতে পারে হজম না হওয়ার কথা, সারাটি বছর কথা শুনিয়ে খাবে যে তাদের মাথা। তবে ভাবতে ভালো লাগে যে আনন্দ, শুধু ফোঁটা দেওয়ার জন্য বছরে একটি দিনের তরে দিদি বোনেরা থাকে অনাহারে। নানা রকম মিষ্টি জল সাজিয়ে প্রদীপ জ্বালিয়ে পাতবে আসন, চন্দন দিয়ে ভালে শঙ্খ বাজিয়ে জম যমকে করবে শাসন। কনিষ্ঠ আঙুলে নিয়ে চন্দন কপালে দেবে ফোঁটা, আর মনে মনে তারা বলবে সেই মন্ত্রটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তখন অনুভব করি শুধু বোন দিদি বোনেদের জন্য ভাই ফোঁটায় এত হুল্লোড় আর আনন্দ। দিদি বোনেদের ঋণ শোধ করার নয় কোনো দিন, দাদা হয়ে যেন দাদার কর্তব্য করে যায় চিরদিন। সুখে বা দুঃখে ভাই বোন যেন থাকি সর্বদা পাশাপাশি, তাই বছর বছর ভাই ফোঁটা আসুক, আমরা সবাই হব খুশি। নমস্কার।